আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের chapter 6 বাস্তব ফাংশনের অন্তরীকরণযোগ্যতা এই অধ্যায়ের তুহিন প্রকাশনী বইয়ের উদাহরণ 28, এই উদাহরণটা আমরা সমাধান করব। এটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2015 এবং 2019 সালে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি উদাহরণ। তো আগে প্রশ্নটা দেখে নিই। এ কমা বি ব্যবধিতে e to the power x এবং ই ইনভার্স এক্স দুইটা ফাংশন দেওয়া আছে, জন্য কসির মধ্যমান উপপাদ্যটি যাচাই করো। আমাদের কি করতে হবে? কসির মধ্যমান উপপাদ্যটি যাচাই করতে হবে। তো প্রথমে আমরা কসির মধ্যমান উপপাদ্যটা দেখে আসি। কসির বা দ্বিতীয় গড়মান উপপাদ্য, যদি কোনো ফাংশন এফ এক্স এবং জি এক্স দুইটা ফাংশন থাকবে, নিচের শর্ত, এই যে তিনটা শর্ত যদি সিদ্ধ করে, যেমন এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, দুইটা ফাংশনে অবিচ্ছিন্ন এবং খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং G A not equal G B এবং G x not equal zero, x হচ্ছে এ কমা বি এর মাঝে যে কোনো একটা উপাদান, তাহলে এরূপ একটি বিন্দু সি বিদ্যমান থাকবে, C belongs to a comma b বিদ্যমান থাকবে, যেখানে f b minus f a by G b minus G a equal f prime c by g prime c. এটার উপপাদ্যের প্রমাণটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন এই শর্ত তিনটার সাহায্যে আমরা আমাদের উদাহরণটা সমাধান করব। প্রথমে আমরা ই টু the পাওয়ার এক্সকে এফ এক্স এবং e to the power minus এক্সকে আমরা জি এক্স ধরে নেব, যেহেতু দুইটা ফাংশন ধরি। F x equal e to the power x এবং g x equal e to the power minus x. এখন আমাদের ব্যবধি দেওয়া হচ্ছে এ আর বি, তো আমরা এফ অফ এ এর মান নির্ণয় করব। এফ অফ এ এর মান হবে e to the power a, f of b এর মান নির্ণয় করব হবে e to the power b. এখন আবার জি এর ক্ষেত্রেও কি এ আর বিতে জি অফ এ নির্ণয় করতে হবে। জি অফ এ হবে e to the power minus a, g of b হবে e to the power minus b. এখন আমাদের এফ এক্স এর অন্তরীকরণ করব, এফ প্রাইম এক্স হবে e to the power x, কারণ আমরা জানি dd x of e to the power x হবে e to the power x. এখন জি প্রাইম এক্সের জি এক্স এর অন্তরীকরণ হবে dd x of e to the power minus x হবে minus e to the power minus x. আশা করি এটা আপনারা জানেন।
এখন আমাদের দরকার এফ প্রাইম সি এবং জি প্রাইম সি। কেন? কারণ আমরা উপপাদ্য থেকে দেখেছিলাম যে এমন একটা বিন্দু সি ধরতে হবে, তো তাই আমরা এফ প্রাইম সি হবে e to the power c, g prime c e to the power minus minus e to the power minus c। এখন আমাদের প্রথমে যে শর্তটা এবং দ্বিতীয় শর্তটা এ কমা বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, এই দুইটা আমরা সরাসরি লিখে দিতে পারি, অথবা আপনারা চাইলে এ কমা বি ব্যবধিতে এফ এক্স এর অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা বের করতে পারেন, আবার এ কমা বি ব্যবধিতে জি এক্স এর অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণযোগ্যতা বের করতে পারেন। অনেক বড় হয়ে যাবে ম্যাথটা, তো যেহেতু বইয়ের মধ্যে এই একটা ম্যাথই আছে তাই আপনারা সরাসরি লিখে দিতে পারেন, সমস্যা নেই। এখন আমরা লিখবো এখানে প্রথম দুইটা শর্ত যদি না মানে তাহলে তো অবশ্যই তৃতীয় শর্ত মানবেই না, তাই আমরা প্রথম শর্ত দুটো অবশ্যই মানবে। এ কমা বি ব্যবধিতে এফ এক্স ও জি এক্স অবিচ্ছিন্ন এবং বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং খোলা ব্যবধিতে কি হবে অন্তরীকরণযোগ্য। তো অতএব কসির গড়মান উপপাদ্য অনুযায়ী আমরা একটা বিন্দু সি ধরে নিব। সি, এই সি হচ্ছে এ কমা বি এর মাঝের যে কোনো একটা বিন্দু, এই সি বিদ্যমান থাকবে যেন এই যে এখন যেটা লিখব এই শর্তটা যদি মেনে চলে, F B minus F A G B minus G A equal হবে F prime C G prime C। এটা আমরা সরাসরি উপপাদ্য থেকে পাইছি, এই যে সরাসরি লিখে দিচ্ছি।
এখন মান বসাবো। এফ বি এর মান কত? এফ অফ বি এর মান e to the power b। এই কারণে আমরা কি করছি, উপরে মানগুলো নির্ণয় করে ফেলছি। আপনারা চাইলে এটা লেখার পরে সাইড নোট দিয়েও মানগুলো লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এফ অফ এ এর মান e to the power a, G B এর মান e to the power minus b, G A এর মান হচ্ছে e to the power minus a, f prime c হচ্ছে e to the power c, g prime c হচ্ছে minus e to the power minus c। এখন শুধু normal calculation, e to the power b minus e to the power a, e to the power minus বিকে আমরা লিখতে পারি e to the power one by e to the power b, e to the power minus একে লিখতে পারি one by e to the power a equal। এখন এই জিনিসটা দেখেন, e to the power c minus কিন্তু আছে, আর এই যে এটা যদি এটার সাথে গুণাকারে হবে, এটা হবে e to the power c। তো মাইনাস সি সাইডে দেখাই দিই, উপরে আছে e to the power c, নিচে আছে মাইনাস, এটা কিন্তু one by e to the power c। এখন হবে e to the power c into, এটা গুণাকারে চলে যাবে যেহেতু ভাগাকারে আছে, e to the power c। এখন নিচের হরের অংশ থেকে আমরা কি করব, লসাগু করব। হরের অংশ থেকে লসাগু হবে e to the power b into e to the power a, এখানে থাকবে e to the power a minus e to the power b equal minus e to the power, এখানে কিন্তু ইর উপরে পাওয়ার সি, ইর উপরে পাওয়ার সি দুইটা গুণ আকারে আছে। আর আমরা জানি যে a to the power two, sorry a square a cube থাকলে কি হবে, 2 প্লাস 3 মানে যোগ হয়ে যায়, তাই আমরা কি করব, সি প্লাস সি যোগ হিসেবে লিখতে পারি। এখন দেখেন, এখন এই যে সেম এখানে যেমন ভাগাকারে ছিল আমরা উপরে গুণাকারে লিখে দিছি, এটাও ভাগাকারে আছে, আমরা কি করব এটার সাথে গুণাকারে লিখে দিব। এখানে হবে e to the power a e to the power b into e to the power b minus e to the power a by e to the power a minus e to the power b equal minus e to the power 2c। লাস্টের লাইনটা এখানে লিখে দিই। এখানে দেখেন উপরে আছে e to the power b minus e to the power a, নিচে আছে e to the power a minus e to the power b। এখন যদি উপর বা নিচে যে কোনো একটা থেকে যদি আমরা একটা মাইনাস কমন নিই তাহলে কিন্তু এটা কাটাকাটি চলে যাবে। আমরা উপরটার থেকেই কমন নিই, e to the power a e to the power b থাকবে কি e to the power a minus e to the power b। একটু হিজিবিজি হচ্ছে, আপনারা বুঝে নিন।
এই যে এটা কাটা, মাইনাস মাইনাস বাদ, এখন কি থাকবে? E to the power a e to the power b equal e to the power 2c। লিখবো e to the power a e to the power b equal e to the power 2c। এখানে ই টু ই ই দুইটা ই, এর উপর পাওয়ার আছে এ এবং পাওয়ার আছে বি, তাহলে পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে। উভয় পাশে লন নেই, লন আর ই বাদ, থাকবে a plus b equal 2c। এখন আমাদের সি এর মান বের করতে হবে। সি হবে a plus b by 2, যেটা এ এবং বি এর মাঝের একটা, মাঝের যে কোনো বলতে পারেন আমরা মধ্যবিন্দু, কারণ আমরা জানি a plus b by 2 হচ্ছে এ কমা বি ব্যবধিতে এ বি এর মধ্যের যে কোনো একটা মান। আশা করি এটা বুঝতে পারছেন। তার মানে কি, এমন একটা বিন্দু সি পাওয়া গেছে যেখানে সি এ কমা বি এর মাঝের একটা বিন্দু, সি এর মান এ কমা বি এর মাঝে অবস্থিত। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব প্রদত্ত ফাংশনের জন্য এ কমা বি ব্যবধিতে কসির গড়মান উপপাদ্য প্রযোজ্য। আশা করি আপনারা উদাহরণটি বুঝতে পারছেন।